প্রেমিক সৎ কিনা সেই পরীক্ষা করতে এক পর্নোতারকার সাহায্য নিয়েছিল এক নারী। কিন্তু সেটি থেকে শেষ পর্যন্ত বলতে গেলে উল্টো ফল পেয়েছেন তিনি। তার মধ্যে জেগেছে ঈর্ষা, তৈরি হয়েছে অস্বস্তিবোধ। আর এই ঘটনার পুরো ভিডিওটি ধারণ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে ‘টু ক্যাচ এ চিটার’ শিরোনামের একটি শোতে প্রচারের জন্য। যুক্তরাষ্ট্রভিত্তিক ওই ইউটিউব শো সাম্প্রতিক একটি পর্ব দেখা যায়, পর্নোতারকা ভ্যালেরি হোয়াইট ওই তরুণীর প্রেমিকাকে প্রতারিত করতে চেষ্টা করেন। যুবক ওই প্রেমিকের কাছে ফোন নাম্বার চান ভ্যালেরি। কিন্তু যুবক শান্তভাবে বিষয়টি এড়িয়ে গিয়ে ভ্যালেরিকে নাম্বার দেওয়া থেকে বিরত থাকেন। এক পর্যায়ে ভ্যালেরি যুবককে উদ্দেশ্য করে বলেন, ‘আপনি সমকামীদের মতো নন, তাই তো?’ এরপর ওই যুবক ভ্যালেরি উদ্দেশ্যে বলেন, তার মেয়ে বন্ধু আছে। কিন্তু এরপরও ক্ষান্ত হননি ভ্যালেরি। তিনি যুবককে বাড়িতে থাকা ও তার যৌনাঙ্গ স্পর্শ করতে চান। কিন্তু যুবক ভ্যালেরির কাছ থেকে সরে গিয়ে গাড়িতে উঠে যান। সে সময় ভ্যালেরিও গাড়ি পর্যন্ত হেঁটে যান। পুরো দৃশ্যটি একটি মনিটরে দেখেছেন যুবকের মেয়ে বন্ধু। এতে অস্বস্তি বোধ করেছেন তিনি। অন্যদিকে এই শোটির উপস্থাপক মনে করেন, প্রেমিক যুবকটি পরীক্ষায় পাশ করেছেন। কিন্তু মিথ্যা নাটকের আশ্রয় নেওয়া প্রেমিকা মনে করছেন পর্নোতারকা তাকে পাগল করে দিয়েছে। সে সত্যি সত্যি তার ছেলেবন্ধুকে বগাতে গিয়েছিলেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।